সারা পৃথিবীর বরেণ্য ইসলামী ফেকাহবিদগণ, আলেমগণ, তারা ইতিমধ্যেই ফতোয়া ঘোষণা করেছেন যে এই পরিস্থিতিতে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা মুসলমান শাসকদের উপর ফরজ হয়ে দাঁড়িয়েছে। তো এই পরিস্থিতিতে সারা পৃথিবীর মুসলিম শাসকরা আমরা আশা করি যে তারা ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের এই গণহত্যার বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেবে, ওআইসি পদক্ষেপ নেবে, আরব বিশ্ব পদক্ষেপ নেবে। প্রায় আঠারো কোটি মুসলমানের এই বাংলাদেশ, এদেশের মুসলমানরা বরাবরই ধর্মপ্রাণ এবং মুসলিম উম্মার সকল সদস্যদের প্রতি তারা ভ্রাতৃপ্রতিম। তো সেই ভ্রাতৃত্বের জায়গা থেকেও বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের পক্ষে সবসময় ছিল এবং আছে। সেই বাংলাদেশের মানুষের ব্যাপক বিক্ষোভ এবং তাদের সেই প্রতিবাদ আজকে কেন্দ্রীভূত হয়েছে। আজও জুমার দিন সারা সারা বাংলাদেশে ইসরায়েলের বিপক্ষে ইসরায়েলের পণ্য বর্জনের আহ্বানে বিক্ষোভ পালিত হয়েছে। আগামীকাল আমরা জানি বারোই অক্টোবর প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের পক্ষ থেকে ঐতিহাসিক মার্চ ফর গা'জা ঘোষণা করা হয়েছে এবং এই কর্মসূচির প্রতি সারা দেশের দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকল মানুষের অভূতপূর্ব আগ্রহ এবং সাড়া তৈরি হয়েছে এবং আমরা আশা করছি আগামীকাল বাংলাদেশে একটি ইতিহাস রচিত হবে। সেই ইতিহাস হবে ন্যায় বিচারের পক্ষে, সেই ইতিহাস রচিত হবে শান্তির পক্ষে, সেই ইতিহাস হবে বর্বরতা, গণহত্যা এবং অত্যাচারের বিরুদ্ধে। ইসরায়েলকে সারা বিশ্ব জুড়ে একঘরে করা, বয়কট করার আহ্বান শান্তিকামী মুসলমানদের পাশাপাশি বাংলাদেশের সকল স্তরে উচ্চারিত হচ্ছে। সেই জায়গা থেকেও আমরা বিশেষ করে বাংলাদেশের মানুষ, আমরা আমাদের বাংলাদেশের রাষ্ট্র এবং সরকার, বিশেষ করে আমাদের সরকার প্রধান যিনি বর্তমানে রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি বিশ্ব দরবারে এবং বিশ্বমঞ্চে যার অসাধারণ এবং অনন্য গ্রহণযোগ্যতা রয়েছে, তিনি তার সেই জায়গাটায় থেকে আমি মনে করি যে গোটা বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে এবং গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ব নেতৃত্বকে কার্যকর ভূমিকা রাখার ক্ষেত্রে তিনিও বিশেষ কোনো ভূমিকা পালন করবেন।